হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন জুতার কালেকশন। এখানে কি কি জুতা রয়েছে সবকিছু আপনাদের দেখাবো এবং কিছু কিছু জুতার হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে মাসুম শু স্টোরের ওনার মোহাম্মদ মাসুম ভাই, মাসুম ভাই এখানে রয়েছে। আর আপনাদের যেসব জুতা আজকে দেখাবো এখানে স্যাম্পল রয়েছে, এসব স্যাম্পল আপনারা দেখে নিজের চয়েস মতো কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জুতার কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু স্যাম্পল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যেসব স্যাম্পল রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বার্মিজ, চায়না স্যান্ডেল, আপনার চামড়ার জুতা রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জুতা রয়েছে, সব রকমের স্যাম্পল কিন্তু এখানে রয়েছে। যেসব স্যাম্পল গুলো রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আপনাদের যদি একটু হোলসেল রেট সম্পর্কে ধারণা দেয়, এগুলা ইন্ডিয়ান জুতাও রয়েছে কিছু আপনারা 270 টাকা, 280 টাকা, 310 টাকা এর মধ্যেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ইন্ডিয়ান স্যাম্পল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্যাম্পল গুলো নতুন আপডেট রয়েছে। আর কিছু আপনার স্টোনের মালও রয়েছে এই ঈদ কালেকশনের মধ্যে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এই ইন্ডিয়ান কালেকশন কিন্তু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ কিন্তু স্যাম্পল রয়েছে। এছাড়াও রয়েছে নাবিল, পান্ডা, বাবর, সব রকমের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। অ্যাপেক্স রয়েছে, বাটা রয়েছে, এগুলা কিন্তু সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু স্যাম্পল রয়েছে। এইসব স্যাম্পল আপনারা চয়েস করে আপনারা কিন্তু অনলাইনে মালামাল নিতে পারেন। এখানে কন্ডিশন মাধ্যমে কিন্তু মালামাল দেওয়া হয়। আপনারা যারা মালামাল নেবেন কন্ডিশনে আমি নিয়মটা বলে দিচ্ছি। এখানে কন্ডিশনে যারা মাল নেবেন, কুরিয়ান সার্ভিসের যে বিলটা আসবে এই বিলটা আপনাদের অগ্রিম দিতে হবে। বাদ বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর তারপরে টাকা পে করে মাল উঠিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আপনার মালামাল রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি দেখায় একটু দেখতে পাচ্ছেন এখানে বার্মিজ স্যান্ডেল সব রকমের মাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু মাল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্ট সব রকমের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা মাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বার্মিস রয়েছে, লাইলন রয়েছে, লাইলনের কিছু জুতা রয়েছে, তারপরে স্যান্ডেল রয়েছে, এগুলা মাল কিন্তু বিভিন্ন প্রকার আর বিভিন্ন রকমের কিন্তু রেট রয়েছে মালের। এগুলা মাল আপনারা যদি নিতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে লক দিলেই কিন্তু আপনারা সব মালের হোলসেল রেট সম্পর্কে আমাদের কাছে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এইসব মাল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাল কিন্তু গোডাউন ভর্তি কিন্তু মাল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, ছয়তলা বাস স্ট্যান্ড ঈশা তেলে পাম্পের অপর সাইডে কিন্তু মাসুম শু স্টোর। স্টোরে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন জুতার বিভিন্ন প্রকার আইটেম। দেখতে পাচ্ছেন এখানে চায়না থেকে শুরু করে চায়না, বার্মিজ, ইন্ডিয়ান সব রকমের মাল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। আপনারা দোকানে এসে নিজের চয়েস মতো কিন্তু বেছে বেছে কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে লক দিলেই কিন্তু আপনাদের স্যাম্পল দেওয়া হবে। আর স্যাম্পলে যে কোনটা কত রেট আপনারা জানতে পারবেন, ও মাধ্যমে দেখে কিন্তু আপনারা মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু স্যান্ডেলের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে স্যান্ডেল আপনারা 40-42 টাকার মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। একবারে দুর্বল স্যান্ডেল কিন্তু নেই যে 30 টাকার মাল বেচবেন ওগুলা স্যান্ডেল নাই, কিন্তু আপনারা পাইকারি নিতে হলে কিন্তু আপনারা 40-42 টাকা থেকে শুরু হবে এখান থেকে। আর বার্মিসের প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ কিন্তু বার্মিস রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। এসব মালামাল নিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। বার্মিস, ইন্ডিয়ান, চায়না, লাইলন সব রকমের মাল কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতাও রয়েছে, নিজের চয়েস মতো কিন্তু মালামাল নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণ কিন্তু স্যান্ডেলের কালেকশন রয়েছে এখানে। স্যান্ডেলের কালেকশনেও কিন্তু ব্র্যান্ডের স্যান্ডেল গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে যেমন ব্র্যান্ডের স্যান্ডেল রয়েছে, অ্যাপেক্স রয়েছে, বাটা রয়েছে, বাবর রয়েছে, এগুলা কিন্তু ব্র্যান্ডের স্যান্ডেল গুলো আপনারা কিন্তু এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বার্মিজ স্যান্ডেল সব রকমের মাল কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এছাড়াও যদি আপনাদের দেখাই ইন্ডিয়ান কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়ান কালেকশন গুলো, এখানে ইন্ডিয়ান রয়েছে দেখতে পাচ্ছেন। পান্ডা, পান্ডা কিন্তু কার্টনে কার্টনে কিন্তু মাল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কার্টন গুলো, কার্টন ভর্তি ভর্তি মাল কিন্তু এখানে রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু ইন্ডিয়ান কালেকশনও কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান রয়েছে, চায়না রয়েছে, এখানে সব রকমের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন নাবিল রয়েছে, অকারু রয়েছে, এখানে আর অনেক প্রকার কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে কার্টন গুলো যদি আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কার্টন রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যাপ্লোস রয়েছে, অকারু ব্র্যান্ড রয়েছে, মানে বাবর ব্র্যান্ড রয়েছে, এগুলা কিন্তু ব্র্যান্ডের প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে পান্ডা থেকে শুরু করে ইন্ডিয়ানের যত রকমের মাল আছে না কেন সব কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু মাল রয়েছে, একবারে কিন্তু আপনারা ঢাকা রেটে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্রেতা রয়েছে, এখানে মালামাল দেখছে এবং দেখে দেখে নিজের চয়েস মতো কিন্তু নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিয়ান জুতা আপনারা সর্বত 6 পিস কিন্তু নিতে পারবেন হোলসেল। হোলসেল যারা নিবেন জানেনই তো, 6 পিস এক ডজন ছাড়া হোলসেল হয় না। এগুলা জুতা নিলে আপনারা 6 পিস থেকে এক ডজন মাল নিতে হবে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। ছয়তলা বাস স্ট্যান্ড, ঈশা ফিরলে বা ঈশা তেলে পাম্পের অপোজিট সাইডে মাসুম শু স্টোর। শু স্টোরে আসলে কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান এবং বার্মিজ স্যান্ডেল এবং সব রকমের জুতার কালেকশন। এখান থেকে একবারে রিজনেবল প্রাইসে মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, এগুলা মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আজ এখান থেকেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।